বেশ তো ভালোই চলছিল, হঠাৎ কি হলো, বিনা মেঘে বজ্রপাতের মতো ইস্তফা দিয়ে দিলেন ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়, যিনি কিনা সকালেও রাজ্যসভার অধিবেশনে আসলেন, বিভিন্ন মিটিংয়ে থাকলেন, তারপর হঠাৎ সন্ধ্যাতেই ইস্তফা। এই ইস্তফা পত্রে যদিও তিনি লিখেছেন যে শারীরিক কারণ দেখিয়েই তিনি ইস্তফা দিচ্ছেন, কিন্তু আসলে এর পিছনে কি অন্য কারণও রয়েছে? এটা নিয়েই তো এখন জল্পনা কল্পনা দিল্লির রাজনৈতিক মহলকে আন্দোলিত করে তুলেছে। এবং বিরোধী শিবির থেকে ইতিমধ্যে বলা শুরু হয়েছে যে আরএসএস এর কারণে জগদীপ ধনকড় ইস্তফা দিয়েছেন। আবার কোনো কোনো অংশ থেকে দাবি করা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে জগদীপ ধনকড়ের বোঝাপড়া খুব একটা হচ্ছিল না। এবার দেখুন, এই জগদীপ ধনকড় এই ভদ্রলোক সম্পর্কে আমাদের পশ্চিমবঙ্গের মানুষজনের আগ্রহ একটু বেশি। তার কারণ জগদীপ ধনকড় রাষ্ট্রপতি ডেপুটি হওয়ার আগে, উপরাষ্ট্রপতি হওয়ার আগে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন এবং বাংলার রাজ্যপালের সঙ্গে বাংলার শাসক দলের সম্পর্কের যদি কোনো বই লেখা হয়, সেখানে একটি উল্লেখযোগ্য অধ্যায় লেখা হতে পারে এই তৃণমূল কংগ্রেস সরকারের সঙ্গে জগদীপ ধনকড়ের সম্পর্ক নিয়ে। এই তৃণমূল কংগ্রেসকে আমরা দেখেছি জগদীপ ধনকড়কে পদ্মপাল বলে কটাক্ষ করতে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাতে। আবার এই তৃণমূল কংগ্রেসকেই আমরা দেখেছি যখন উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএর প্রার্থী জগদীপ ধনকড়, তখন ভোটাভুটিতেই অংশ না নিতে। রাজনীতি বড়ই বিষম বস্তু, অর্থাৎ চিরশত্রু বা চিরমিত্র বলে কিছুই হয় না। যেমন এই জগদীপ ধনকড়ের বিরুদ্ধেই একসময় বিরোধীরা বলতেন, মানে রাজ্যসভার ক্ষেত্রে বিরোধীরা বলতেন যে উনি শাসকের কর্তাভজা হিসেবে কাজ করেন। আবার তিনি ইস্তফা দেওয়ার পর দেখা যাচ্ছে বিরোধীরা তার ইস্তফা নিয়ে আবেগমথিত হয়ে পড়েছে। তার ইস্তফা কেন হলো সেটা জানতে তারা আগ্রহী, তারা প্রশ্ন করছেন। এবং দিল্লির রাজনৈতিক মহল সূত্রে একটা কথা কিন্তু বারবার দাবি করা হচ্ছে, সেটা হলো এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা, যার বাড়ির থেকে ওই টাকা পাওয়া গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট তদন্ত করেছিল এবং সুপ্রিম কোর্টের সুপারিশ ছিল যে ইমপিচমেন্ট করতে হবে। এবার তার ইমপিচমেন্টের ক্ষেত্রে সরকার পক্ষ থেকে পরিকল্পনা ছিল যে ইমপিচমেন্টের প্রস্তাবটা সরকার পক্ষ থেকে আসবে এবং সেই ইমপিচমেন্ট যখন সরকার পক্ষ থেকে প্রস্তাব করা হবে তখন ঘুরিয়ে বিচার ব্যবস্থার উদ্দেশ্য কিছু কিছু বার্তা থাকবে। তার কারণ আমরা দেখছি গত কয়েক মাস ধরে দেশের শীর্ষ আদালতের সঙ্গে সরকারের সম্পর্কটা ওই তাল ঠোকাঠুকির মতোই চলছে। অর্থাৎ এই যে বিচার বিভাগকে ঘুরিয়ে বার্তা দেওয়ার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল। উল্টো দিকে জগদীপ ধনকড় বিরোধীদের আনা ইমপিচমেন্ট প্রস্তাবটা গ্রহণ করে নিয়েছিলেন, সেটাতেই বিরাগভাজন। এর আগেও বেশ কিছু ঘটনা ঘটেছে যেটা নিয়েও বিজেপির শীর্ষ নেতৃত্ব নাকি ক্ষুব্ধ ছিলেন ধনকড়ের প্রতি। কিন্তু সবটাই বিভিন্ন অংশ থেকে দাবি করা হচ্ছে। এর আসল কারণ কি তা তো জগদীপ ধনকড় নিজেই জানবেন। তবে সব থেকে মজার বিষয় হলো, এখন জগদীপ ধনকড় সম্পর্কে বিজেপির কোনো নেতৃত্ব কোনো কথা বলছেন না। এবং এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জগদীপ ধনকড়ের ইস্তফার পরে যে বার্তাটা দিয়েছেন, সেখানে বার্তাটা বেশ চমকপ্রদ। তিনি বলেছেন, জগদীপ ধনকড় দেশের জন্য কাজ করার অনেক সুযোগ পেয়েছিলেন। এই যে আমরা বাঙালিরা বিভিন্ন শব্দের মানে খুঁজতে বসি, স্বাভাবিক, এটাই তো আমাদের কাজ, এমনি সাহিত্যপ্রেমী বাঙালি আমরা। ফলে এই যে অনেকবার সুযোগ পেয়েছিল, তার মানে তাকে সুযোগ দেওয়া হয়েছিল। তাহলে কি তিনি সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না? তিনি কি সুযোগের সম্মান রাখতে পারলেন না? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এই প্রশ্নগুলো আরো আগামী দিনে বাড়বে। তখন যদি দেখা যায় যে বিজেপির সঙ্গে পরবর্তী যিনি উপরাষ্ট্রপতি হয়ে আসবেন তার সম্পর্ক কেমন থাকছে, কোন খাতে বইছে, আপনাদের কি মনে হয় এই ঘটনার পিছনে কোন কারণ রয়েছে? জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন the flow. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।